হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে বাজারে। আজকে দিনে সোনা কিনতে গেলে কত খরচ হবে, রূপো কিনতে গেলে কত খরচ হবে, রেট চার্টে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো, ভরিতে কতটা ওঠানামা করলো। আর তার সাথে আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর প্রতিদিন এরকমই সোনা এবং রূপোর দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। গত সপ্তাহে যে হারে চড়ে গিয়েছিল সোনার দাম, এবার কিন্তু একটু সস্তা হয়েছে এই সপ্তাহে। আজকের কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। আর প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে, রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে গেলে কিনতে কিন্তু অসুবিধা হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো এবার চলে আসি প্রথমেই সোনার দামের দিকে। আজকে দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 7093 টাকা, 8 গ্রামের দাম 56,744 টাকা, 10 গ্রামের দাম 24 ক্যারেটের 70,930 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 82,731 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,755 টাকা, 8 গ্রামের দাম 54,040 টাকা, 10 গ্রামের দাম 67,550 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 78,788 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন? আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,519 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,527 টাকা, 8 গ্রামের দাম 44,216 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রামের দাম 55,270 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 64,465 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে 1 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 89 টাকা, 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 894 টাকা, আর 1 কেজি রূপো বিক্রি হচ্ছে 89,475 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দাম ধরা হয়েছে এটা 3% জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।